কিন্তু এখন আমরা জানিয়ে রাখলাম যে আমরা রাজনৈতিক আন্দোলনে নামবো যদি আমাদেরকে দু হাজার ছাব্বিশ ইলেকশনের আগে জনজাতিকরণ, ভূমির পাট্টা এবং পাঁচশো পঞ্চাশ টাকা হাজিরা দেওয়া না।
আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাকিব। চা শ্রমিক ও আদিবাসী সম্প্রদায়ের মানুষের উত্তাল প্রতিবাদে স্তব্ধ শিলচর। নরসিংতলা ময়দানে প্রায় ছয় হাজারের অধিক আদিবাসী ও চা শ্রমিক সম্প্রদায়ের মানুষ জমায়েত হয়ে আজ উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেন। তাদের দাবি, জনজাতিকরণ, ভূমির পাট্টা ও ন্যায্য মজুরি সহ একাধিক দাবিতে আজ উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করে তারা।
জনজাতিকরণের দাবিতে শিলচরে আদিবাসী ও চা শ্রমিকদের ব্যাপক প্রতিবাদ কর্মসূচি। নগরের নরসিংতলা খেলার মাঠে প্রায় ছ হাজার আদিবাসী ও চা শ্রমিকের উত্তাল আন্দোলন, প্রতিবাদে স্তব্ধ শিলচর শহর। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন বর্জনের হুঁশিয়ারি আদিবাসী ও চা শ্রমিকদের। জনজাতিকরণ সহ বিভিন্ন দাবির ভিত্তিতে সারা অসম আদিবাসী ছাত্র সংস্থা আশার আহ্বানে আজ শিলচরে এক বিশাল প্রতিবাদী কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের কর্মসূচিতে আদিবাসী জনগোষ্ঠী ছাড়াও বিপুল সংখ্যক চা শ্রমিক অংশ নেন। হাতে প্ল্যাকার্ড ও বিভিন্ন স্লোগানে শিলচরের নরসিংতলা খেলার মাঠে প্রায় ছ হাজার আন্দোলনকারী প্রতিবাদে সামিল হন। তাদের মূল দাবি, অসমে বসবাসকারী আদিবাসী ও চা শ্রমিক সবাইকে জনজাতি স্বীকৃতি দিতে হবে, আদিবাসী ও চা শ্রমিকদের ভূমি পাট্টা প্রদান করতে হবে, চা শ্রমিকদের হাজিরা মজুরি পাঁচশো একান্ন টাকা নির্ধারণ করতে হবে, ব্রহ্মপুত্র উপত্যকার সমহারে বরাক উপত্যকার চা শ্রমিকদেরও সমান মজুরি দিতে হবে। এইসব দাবিকে কেন্দ্র করে আয়োজিত আজকের প্রতিবাদী কর্মসূচিতে নেতৃবৃন্দ জানান, দাবি পূরণ না হলে আরও বৃহৎ গণতান্ত্রিক আন্দোলনে নামবে বরাকের আদিবাসী ও চা শ্রমিক সমাজ। প্রয়োজনে দু হাজার ছাব্বিশ সালের ভোট বর্জন করা হবে বলে স্পষ্ট হুঁশিয়ারি দেন তারা।
আজকে हमनी বরাক ভ্যালি চা श्रमिक भाई सब सब यहाँ एक आटसा है, हमनी के बराक चा युव कल्याण समिति है, बराक चा श्रमिक यूनियन है और विभिन्न जखनी संगठन है चा बागान के। आज हमनी सब एकत्रित होले। हमनी के सरकार के सामने एक डिमांड है, एक दाबी है जे हमनी के जे हमनी जगह में बसोबास करी वो जगह के हमनी आज आज পর্যন্ত हमनी নিজে के मालिक नहीं होले। आज हमनी नीचे चा श्रमिक भाई के नीचे के पाँव के नीचे माटी ना है। আজকে हम सरकार के सामने हमनी ওটাই দাবি করে এই सबका मिलके যাতে हमनी के চা বাগানবাসীকে हमनी के জমি পাট্টা দেওয়া হোক। এরপরে हमनी के যে চা শ্রমিক ভাই সব কাম কাজ করে ওখানিকে মজুরি যে हमनी के हाजिरा है ওটা जैसे বৃদ্ধি করতো, বৃদ্ধি करके पाँच सौ যে একান্ন টাকা हमनी के दाबी है, ये দাবিটাকে जैसे পূরণ করতো। काहे दो हज़ार चौदह में नरेंद्र मोदी, भारत के प्रधानमंत्री माननीय नरेंद्र मोदी जी रामनगर में आके वो নিজে বললে হলো যে हम চা শ্রমিক ভাই सबके हाजिरा बढ़ाई देबो, बराक ब्रह्मपुत्र के हाजिरा हम एक कर देबो, किंतु আজকে अभी পর্যন্ত হলো নাই। সেটা हमनी के दाबी है। हमनी के जखनी आदिवासी भाई सब जखनी हमनी के ओबीसी छाड़ के एससी छाड़ के ओखनी के हमनी एसटी खातिर हमनी डिमांड कर ले ही, এটা हमनी सरकार सामने दाबी है जे हमनी के दाबी सब पूर्ण करतो। और যদি দাবি পূরণ नहीं करतो तो हमनी अभी छोटो कोटा একটা हमनी आंदोलन कर ले, हमनी बृहत्तर आंदोलन आंदोलन में नामो।
আজকে আমাদের কাছাড় ডিস্ট্রিক্টের সমস্ত যেগুলি বাগান আছে, সেই বাগানের চা শ্রমিক এবং আদিবাসী ভাইরা আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের প্রথম চারটি দাবি আছে। আমাদের দাবি হলো আমাদের আসামে বসবাসকারী আদিবাসীদের জনজাতিকরণ করতে হবে এবং আমাদের ভূমির পাট্টা দিতে হবে এবং আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা যেটা দৈনিক মজুরি সেটা আমাদেরকে দিতে হবে, যেটা আমাদের। এবং আমাদের আরেকটি দাবি রয়েছে যেটা বেসিক্যালি আমাদের বরাকের দাবি। আমাদের বরাকের দাবি হলো বরাক এবং ব্রহ্মপুত্র উপত্যকার মধ্যে যেটা ওয়েজেসের ডিফারেন্স, সেই যে ওয়েজেসের ডিফারেন্স, যেটা দৈনিক মজুরি যেটা সমান হারে সমান করা হোক, এই বলে আমাদের এখানে আজকের দাবি। এবং আমি আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে বলতে চাই, উনি আমাদের দুই হাজার ষোলো সালে আমাদের স্বর্গীয় প্রদীপ নাগ স্যারের সঙ্গে বসে করে আমাদের এই আদিবাসীর এসটি জনজাতিকরণের কাজ শুরু করেছিল, কিন্তু আজকে দুই হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশ বছর হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত আমাদের আদিবাসীদের ভূমি পাট্টার যে দাবি, সেটা যে প্রস্তুতি ছিল সেই প্রস্তুতি এখন পর্যন্ত প্রস্তুতি প্রস্তুতি রয়ে গেছে। সেই প্রস্তুতি যদি দু হাজার ছাব্বিশ ইলেকশনের আগে আসাম সরকার সেটা পূর্ণ না করে, তো আমাদের আদিবাসী এবং চা জনজাতি যেগুলো আমাদের শ্রমিক রয়েছে সারা মিলে এই বছর রাজনৈতিক আন্দোলনে নামবো এবং সেই রাজনৈতিক আন্দোলনে আমি আসাম সরকারকে দেখিয়ে দিব আমাদের আদিবাসীর কতটুকু পাওয়ার রয়েছে। আমরা সব মিলে এবছর রাজনীতিক আন্দোলনে নামবে। কি করতে হবে, ভোট বয়কট করতে হবে, কি করতে হবে সেটা আমরা পরে ডিসিশন নিব, কিন্তু এখন আমরা জানিয়ে রাখলাম যে আমরা রাজনৈতিক আন্দোলনে নামবো যদি আমাদেরকে দু হাজার ছাব্বিশ ইলেকশনের আগে জনজাতিকরণ, ভূমির পাট্টা এবং পাঁচশো পঞ্চাশ টাকা হাজিরা দেওয়া না হয়।